আজকে স্পেশাল কিছু ডিনার সেট দেখাবো, যেগুলো হবে মাত্র 20 পিসের।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম?
দাম থাকবে একবারে হাতের নাগালে, একেবারে হাতের নাগালে।
একেবারে একটু বলেন তো দেখি।
যে মহিলারা ওই যে আপনার ওই যে কাপড়ের আঁচলে বা টাকা বাইধা রাখে না, এই টাকা দিয়ে আপনি ডিনার সেট কিনতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মাও কিন্তু আঁচলের মধ্যে টাকা বেঁধে রাখে, উনিও নিতে পারবে এত কম।
জি, উনিও নিতে পারবে। দেখেন কালারগুলো দেখাই, এই একটা কালার হবে।
ওরে ভাই, এই একটা কালার। ওকে, ওরে দেখেন এটা হবে।
জি, তারপরে পাশে দেখেন এই কালারটা হবে। এগুলো হবে 20 পিস। এই 20 পিসের ডিনার সেটের মধ্যে কি কি থাকবে সেটা দেখাই আপনাদেরকে।
ওকে, আরে ভাই ইনটেক নিয়ে বসে আছেন নাকি?
এই যে দেখেন, আমি ইনটেক বক্সটা এখানে আপনাদের সামনে থেকে দেখাচ্ছি।
ওকে দর্শক, 3000 টাকার কমে ডিনার সেট সম্ভব আজকে কিন্তু এসে সব থেকে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে,
আগে কালারগুলো দেখাই ভাইজান। আমরা দেখাইছি 5টা কালার থাকবে। এই যে 4টা কালার এখানে দেখাইলাম,
এই যে দেখেন, আমি যদি এখান থেকে আবার একবার দেখাই, এইগুলা কিন্তু 3000 টাকার কমে কিন্তু হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই একটা কালার, টোটাল 5টা কালার থাকবে।
এই একটা কালার,
আপনি যত ঘষেন মাজেন, চাকু দিয়ে ঘষেন, কোনো সমস্যা নাই, খাবার খান, কালার উঠবে না, লাইফ টাইম গ্যারান্টি আছে কালারের।
ওকে, গ্যারান্টি আছে।
এটা হচ্ছে আর্টিজান সিরামিক্সের।
হুম হুম,
ডিশে ওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন। এরকম 4টা থাকবে হচ্ছে প্লেট, ফুল প্লেট, যেটার মধ্যে আপনি তেহারি, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু খেতে পারবেন।
ওকে, চারটা প্লেট, ফুল প্লেট,
এরপর থাকবে 4টা নাস্তার প্লেট, কোয়ার্টার প্লেট যেটাকে আমরা বলি, ঠিক আছে?
চারটা নাস্তা। হুম হুম, ওকে, ম্যাচিং ম্যাচিং,
এই দেখেন কোয়ার্টার প্লেটগুলা, এটা থাকবে 4টা। ভাই সবগুলা সেম কালার, ম্যাচিং ম্যাচিং তো থাকবেই, ম্যাচিং ম্যাচিং না হলে তো ডিনার সেট হয় না।
ওকে, হুম, ওকে,
এই দেখেন আমি খুলে দেখাচ্ছি, আপনার বাসা এভাবেই যাবে, ঠিক আছে?
হুম,
4টা ফুল প্লেট, 4টা হচ্ছে হাফ প্লেট।
ওকে।